সুধীমণ্ডলী, এখন বক্তব্যের পালা। আমরা প্রথমেই বক্তব্য শুনব আমাদের ফরিদপুরের তরুণ প্রজন্মের গৌরব, বিশিষ্ট মডেল, অভিনেতা এবং উদ্যোক্তা জনাব অন্তু করিম এর। এখন বক্তব্য রাখছেন আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি অন্তু করিম। সে আজকের এই অনুষ্ঠানের বিশেষ একজন সহযোগীও। বক্তব্য রাখছেন বিশেষ অতিথি জনাব অন্তু করিম, অভিনেতা, মডেল স্টার এবং উদ্যোক্তা।
আহ, আজকের অনুষ্ঠানে আমাদের প্রধান অতিথি, বিশেষ অতিথিগণ এবং আহ, সম্মানিত উপস্থিতি, সবাইকে সালাম জানিয়ে আমি শুরু করছি। আসসালামু আলাইকুম। আহ, আমি দেশে বিদেশে অনেক মঞ্চে দাঁড়িয়েছি, অনেক উদ্যোক্তার সাথে কাজ করেছি।